Hello guys, welcome to my channel. তোমরা দেখছো পুষ্কর ব্লগ। এখন আমরা যাচ্ছি, এখন বলবো না, পরেই ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আমরা অনেক সবাই যাচ্ছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি, মর্নিং টাইম। গুড মর্নিং সবাইকে। দেখতেই পাচ্ছ আমরা এখন বাসের অপেক্ষা বা অটোর অপেক্ষা করছি সবাই মিলে। সকালবেলা মৌসুমটা দেখে নাও একবার। আমরা এখন যাচ্ছি সবাই মিলে, অটোই ধরলাম, বাস পেলাম না, এখন রওনা হয়ে পড়েছি। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা অনেক লম্বা হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটাই ভালোই এন্টারটেনমেন্ট থাকবে, ভালোই মজা হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। যাচ্ছি দেখো চেন্নাই, দূরে দেখা যাচ্ছে চেন্নাই রেল স্টেশন। খালি সকালবেলা ভিউটা দেখো কত সুন্দর, খালি ভিউটা চেক করো, অসাধারণ। সত্যিকারের প্রকৃতি কী জিনিস। খালি সেন্ট্রালটা দেখো, চেন্নাই সেন্ট্রাল।
ওয়াও, কত সুন্দর! এই দেখো,
माही आवे पलकों में तेरे खुद जावे, अंबर आवे गुला गुला सा लागे, बस एक तेरे ही नाल वे। कैसी लगदी कमाल तेरी अखियां गुलाब, के ना जावे साडा प्यार तैनू छड़ के, हो जावे तेरा ही दीदार ते कोई ना सवाल भी पावे साडा प्यार तू छड़ के। कैसी है लगदी कमाल तेरी अखियां गुलाब, के ना जावे साडा प्यार तैनू छड़ के, हो जावे तेरा ही दीदार ते कोई ना सवाल भी पावे साडा प्यार तू छड़ के। तेरी रजा तेरी ज़मीं तेरे इरादे हो ना, तेरी कमी होवे कभी मेरे करीब रहे। तेरी रजा तेरी ज़मीं तेरे इरादे हो ना, तेरी कमी होवे कभी मेरे करीब रहे। माही आवे पलकों में तेरे कोई ना जावे, अंबरा भी गुलाब।
তো আমরা এসে গেছি। কোথায় এসেছি বলবো নি, একটু পরে বলবো। অনেকজন এসছে, আরো এক টিম চলে গেছে, আরো এক টিম আসছে।
সকালবেলা অসম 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 লাগছে, অসম। চলো দেখতে থাকো আমার ভিডিও, দেখতে থাকো।
সবাই লাইক করবে, শেয়ার করবে।
একটু পরে দেখা হচ্ছে। ময়াইয়া পড়েছি যে লক্ষ্যে, সকালবেলায় বালিতে হাঁটা খুব কষ্টের ব্যাপার, বিরাট কষ্টের ব্যাপার। আকাশটা পুরো ওয়াও। আর দূরে একটা টিম বসে আছে, আর আমরা একজন যাচ্ছি, আর পেছনে আর একটা আসবে, এখন আসেনি।
তখনও দেখাবো।
তোমাদের দিন তখনও দেখাবো যখন আসবে। হাই দূরে দেখা যাচ্ছে লাইট হাউস, এখন বন্ধ আছে, সকাল হয়ে গেছে বলে, না লাইটটা জ্বলতো। মানে লাইট হাউস তো চলছে, লাইট আছে, লাইটটা বন্ধ।
বুঝতে পারবে না।
সূর্য ওঠা দেখে নাও, বিনা পয়সায় সূর্য ওঠা, তোমরা দেখোনি কখনো দিনও, দেখে নাও।
কেমন সব গোল করে বসে আছে দেখ, যেন সে দেশে মাঠে না রাখাচ্ছে।
ওয়াও ওয়াসাম লাগছে পুরো, ওয়াসাম, মাইন্ড ব্লোয়িং। সূর্যটা দেখো, ওয়াও ওয়াও লাগছে, ওয়াও। জুম করছি দেখো খালি সূর্য দেখালাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সবাই, আর ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো লাগবেই। আমরা আসল উদ্দেশ্যে এসেছিলাম, একটু সকালবেলা শরীর গরম করতে এসেছিলাম। শরীর গরম মানে একটু খেলাধুলা করতে আসছিলাম। দেখতেই পাচ্ছ পুরো আমাদের টিম চেন্নাইয়ের বিচে খেলতে এসেছিলাম। ওইদিকে সমুদ্র আছে, যদি দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, এত রোদ চোখে পড়ছে, ডিসপ্লেতে খালি আমার মুখই বোঝা যাচ্ছে। আর দূরে সমুদ্র, তার কিছুটা দূরে রোড, মাঝখানে আমরা খেলতে এসেছি। তোমরা দেখো, আমাকে মনে হচ্ছে অন্ধকার লাগছে, কারণ এদিকে সূর্যটা আছে। এবার ভালো লাগছে, কেমন লাগছে বলবে। সকালবেলায় অনেকদিন পর খেলতে এলাম।
চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ভিডিওটা সূর্য দেখেছি, সকালবেলায় সূর্য দেখেছি। ভিডিওটা আমার শেয়ার, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব লাগবে। ওখানে এখন টিম ভাগ হচ্ছে, একটা এখানে বড় প্লেয়ার রেস্টে আছে, একটু পরে নামবে। এই যে আমাদের বাউন্ডারি জুতো দিয়ে করা হয়েছে, বাঙালিদের এক্সট্রা ট্যালেন্ট। এ মিলন ভাই, মিলন ভাই, ওই মিলন, কবে ব্যাট করেছিলিস আর ব্যাট ধরেছিস? আমাদের এদিকে শান্তনু ঘোষ, আর ওইদিকে হচ্ছে আমাদের হানু সিং আছে ক্যাপ্টেন। দুই ক্যাপ্টেন ভাগ হচ্ছে, টুপি পরে একটা ক্যাপ্টেন আছে আর ওইদিকে একটা টুপি পরে ক্যাপ্টেন আছে। আমি কাদের, আমি কাদের, শান্তনুদের। খেলা আরম্ভ হয়ে গেছে। ও স্ট্রাইকে শান্তনু, নন স্ট্রাইকে সুমন। প্রচুর রোদ, সব খেয়াল গ্লুকন্ডি খাওয়ানো হবে। ও নো নয়, নো নো ফ্রিট। সামনেই চেন্নাই স্টেডিয়াম ক্রিকেট, এই যে জুম করে দেখানো যাচ্ছে। Good bill, good bill Souvik. পাঁচ ওভার শেষ, ছ ওভার রানিং। আমি গেছিলাম নন স্ট্রাইকে, কিন্তু দু বল খেলার পর হিট উইকেটে পালিয়ে এসেছি, দুঃখের ব্যাপার। খেলা দেখতে থাকো। সৌভিক বল গেছে, শান্তনু স্ট্রাইকে, কিপিংয়ে হ্যাকিং চং। ও বোল্ট, গুড বোলিং সৌভিক। ঠিক আছে, অনেক করেছো তুমি, তোমার আড়াইশো স্ট্রাইক রেট আছে।
স্টেটে মারা বিশাল বড় ছয় হবে, আট ওভারে একশো রান চাই যা বাউন্ডারি।
আমার আমার আউটের সাথে লজ্জাজনক আওয়াজ। ফোর ফোর, আমার আউটের সাথে লজ্জাজনক ব্যাপার, হিট উইকেট এত ঢুকেছিলাম স্ট্যামে।
আরে কে
টুপিটা পরি।
মারো,
খেলা দেখতে থাকো আমাদের সিএসকে ভার্সেস আরসিবি।
এগিয়ে ব্যাট করো,
ওই হই হই
উইকেট থেকে সরে গিয়ে ব্যাট করো।
এই তো
কি আছে সুমন চালা, সত্তর কর,
গুড ব্যাটিং হচ্ছে, হবে হবে হবে। এই তো এক রান, এক রান, ঠিক আছে, চাপ নিয়ে লাভ নেই, বাড়িতে হাঁটো।
কোথায় ছয়
খেলাটা হচ্ছে কেমন লাগছে?
আরে মুতে লোক খেলি।
ওই কেমন লাগছে?
মার। ঠিক আছে ঠিক আছে পীযুষ চালাও, ভোজার মতো চালাও, দাঁড়িয়ে থাকলে হবে না, ভোজার মতো ব্যাটটা চালাও।
ও লাস্ট ওভার, আট ওভারের খেলা।
লাস্ট ওভার ছটা বল আছে।
কটার কত রান হয়েছে?
কি একষট্টি, একষট্টির পর ছয় মারলি যা, ছয় মারলে ভোজা।
Sixty one, sixty seven, sixty seven.
সাতষট্টি সাতষট্টি।
হবে হবে,
পীযুষ ব্যাটে ঠেকাও, ব্যাটে ভোজা ছুটে আসবি,
এই শালা কি ওই
চারটে বল আছে বোঝা।
চ ভোজা মারবি।
প্লেন যাচ্ছে, ওরে বাবা রে। এ ব্যাট ভাঙবি নাকি রে?
যা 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 না রাজু না,
আউট হয়ে গেছে।
হ্যাঁ তিন বল আছে রাজু, দুটো ছক্কা।
চালাবি ব্যাট চালাবি, হ্যাঁ কার্তিকের মতো নয়, টেনে চালাবি, ঠেকলে ছয় হয়ে যাবে।
এই ছেলেটা খেলতে এসে তাও চ্যাট ছাড়ে নে।
কত দূরে বল, সামনে হাতে বল,
ও out,
যা মিলন যা, দুটো বল আছে এখনো, চালাবি। হ্যাঁ
লাস্ট উইকেট, অল উইকেট হয়নি রে ভাই।
হাতের সামনে বল, রানটা নি।
আমি বড় একদম বাজে আউট হলাম মারা, এই বলটা তুলে মারলে সেই তো কত বড়
খালি ভিউটা চেক করো কত সুন্দর, সামনে স্টেডিয়াম, এই যে চেন্নাই স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম।
I বাড়া গা
হ্যাঁ হয়নি হয়নি।
নয় নয় রান নয়।
ধরতে পারিস।
কটা বাজে এখন? সাড়ে সাতটা। এই রোদে চুষে নিতে সব রস। ওই নো নো, এটা নো নো। পুরো সামনে থেকে তোমাদের দিন খেলা দেখাচ্ছে। গুড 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 ব্যাটিং ভাই, গুড ব্যাটিং। মুখটা দেখি যা ভাই। তিনজন, আমি হয়েছি ফার্স্টে।
উফ, এত রোদে, ওরে বাপরে। গাইজ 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 দেখো তোমরা এত রোদে খেলছি। গুড গুড, সাবাস। ও পরে কথা হচ্ছে বন্ধুরা, জল খায় তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। খেলাধুলা আরম্ভ হয়ে আরম্ভ নয়, ভুলে গেছি, এত রোদের তাপে ভুলে গেছি। খেলাধুলা শেষ হলো। সৌভিক গয়লা এখানে জল খাওয়া হচ্ছে। এটা জল দে না রে। সত্যি আর বলছি, যা গরম কি বলবো আর। খেলা কমপ্লিট হয়েছে, দুটো ম্যাচ হয়েছে। দুঃখের কথা কি বলবো, দুটো ম্যাচই হেরে গেছি। পুরো টিমটা ভালো থাকলে এক ঠিক ছিল, পুরো কি বলবো আর টিমটা বল করেছে। এখন যাব রোডে, বাস ধরবো, বাস ধরে যাব বিল্ডিং। চলো বাসটা ধরি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এত রোদে এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তো মা ভেবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাসের জন্য বাস, এটা কি বাস স্ট্যান্ড? হ্যাঁ, বাস স্ট্যান্ডের সব অপেক্ষা করছে বাসের জন্যে, কখন বাস আসবে, কখন যাব। খেলে কেমন লাগলো সৌভিক?
খুবই ভালো, খুবই ভালো। এত গরম আজকে, অতিরিক্ত গরম।
আর গরম?
যদি মোদী সরকার যদি একটা কিছু ব্যবস্থা করতো বসার
এইগুলো তো চা চা রান্নার তো ব্যবস্থা করেছে তো।
না, এটার উপর দিয়ে সাইড দিয়ে নদী যাচ্ছে, সাইড দিয়ে অনেক কিছু প্রকৃতি, হ্যাঁ সাইডে হ্যাঁ এসি ফেসি সাইডে থাকবে, প্রকৃতি হাওয়া উঠবে ফুরফুর করে, ভালো লাগবে।
এসি লাগাতে হবে পুরো ঘর করে। হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে একটা বসার কিছু ব্যবস্থা থাকবে, ঘাস থাকবে, তারপরে সাইডে একটু হাঁস ফাঁস চড়বে, মুরগি মুরগি চড়বে, খেতে দেবো।
রোদটা কেমন দিচ্ছে দেখো।
আর তোর ভাইপোকে কিছু বলবে না?
ভাইপোকে একটা কথাই বলবো, ভাইপো যতই খেলো ভুঁড়িটা একটু কমানোর চেষ্টা করো।
ও সত্যি বলছি, যা গরম কি বলবো আর। দেখতেই পাচ্ছ টু এ বাস চলে আসছে, এই বাসে উঠবো, উঠে নামবো। বাসটা উঠে যাক। ওটো ওটো ওটো, উঠে কথা হচ্ছে তোমার সাথে। উঠ না রে, চ চ চ চ চ চ চ, বাসে বসা যাক। সর ওইদিকে চ, ওইদিকে চ।
তুমি পুরোটা দেবে?
ও এতক্ষণে বাসে উঠলাম। যা যাক
তোরা কজন এসেছিলি লাস্টে? তাদের
যা যাক বিল্ডিং।
চারজনের করে
গায়ে একটু সাফার করো, এক্ষুনি দেখা যাবে চিপক স্টেডিয়াম চেন্নাই।
আগে কম করে ছেলে হতো পনেরোটা ধরছো।
দশ বারোটা
ব ব ব ব ব
যেটা আবার লাইন।
গড়ো গড়ো এক্ষুনি। এই তো ঘুরলেই স্টেডিয়াম, ঘুরলেই স্টেডিয়াম, ঘুরলেই স্টেডিয়াম, স্টেডিয়াম স্টেডিয়াম। দেখো দেখো দেখো,
চেন্নাই স্টেডিয়ামে পাঁচটা কাপ জিতেছে, কিন্তু এখন অ্যাডভেস্টারের চাল রয়ে গেছে।
না অ্যালবেস্টার চাল নয়, ওদের ঘর ডোনেট করে, অন্য জায়গায় ডোনেট করে।
ওইটা অ্যালবেস্টার? কোনটা গেট? এটা গেট?
না
হ্যাঁ, এ তো হসপিটাল।
এই তো ওই ঘরটা আমার অনুষ্কা বৌদি থাকে।
এক্ষুনি দেখতে হবে, একটু অপেক্ষা করো, সাবার করো, সাবার কা ফল মিঠা होता है guys. Chepauk stadium, Chennai Chepauk stadium, M S stadium.
এই তো, এই তো, এই গেট,
দেখো গাইস দেখো,
এটা আউট গেট।
ওইটা ছিল বেরানার গেট, আউট গেট। এই যে চিপক স্টেডিয়াম,
এই তো সব গেট করে দিয়েছে। সতেরো,
গেট নাম্বার সতেরো, নো পার্কিং,
এই তো, ও
চিপক স্টেডিয়াম। ও
এই তো গেট নম্বর ষোলো, পনেরো, চোদ্দ, চোদ্দ নম্বর গেট, তেরো।
M S D M S D M S D M S D. দেখতে পাচ্ছ চিপক স্টেডিয়াম।
আই দেখ মাঠে কে ব্যাট করে দেখতে পাবো,
থালা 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 থালা।
কে ব্যাট করে দেখা যাবে।
আর দেখতে পাচ্ছ চিপক স্টেডিয়াম চেন্নাই,
টিকিট পাওয়া যাবে না,
দেখতে পাচ্ছ এটা চিপক স্টেডিয়াম। ফেলে চলে যাচ্ছি।
কে ব্যাট করে দেখা যাবে মারা।
চলো বন্ধু, বন্ধুরা ভিডিওটা এখন পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ চলে এসছে। আর একটুখানি পর থেকেই প্র্যাকটিস।
জয় শ্রীরাম।